বাক্যটা লিখেছি, আমি প্রতিদিন 5-6 ঘন্টা পড়ালেখা করি। এ বাক্যটা সবাই পারি, আমি প্রতিদিন 5-6 ঘন্টা পড়ালেখা করি। আচ্ছা, এই বাক্যের শেষ শব্দটা কি আছে বলেন তো? পড়ালেখা করা। জোরে বলতে হবে। তাহলে পড়ালেখা করা যেহেতু একটা ক্রিয়া, আর ক্রিয়া হলে আমরা বাক্য ইংরেজি করবো কোন ফর্মুলা দ্বারা বলেছি কি? I do. মানে এটা প্রেজেন্ট টেন্স, I do, তাই না? আমরা একটু পরে যদি সময় থাকে আমরা টেন্স একটু শিখিয়ে দিব, যাতে আমাদের 4টা থেকে 6টা টেন্স যদি আমরা ভালো করে পারি তাহলে আমাদের ইংরেজিতে কথা বলা সম্ভব। 12টা টেন্সের মধ্যে একটা হচ্ছে present, past, future, present indefinite, past indefinite, future indefinite, present continuous, past continuous, future continuous লাগবে না, প্রেজেন্ট পারফেক্ট, পাস্ট পারফেক্ট লাগবে না, আর প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। এই কয়েকটা যদি আমরা গ্রামার পারি তাহলে আমাদের ইংরেজি শেখা সম্ভব। আমরা 4টা লাইনে আমরা গ্রামার শিখিয়ে দেবো, টেন্স শিখিয়ে দেবো। এটা কোন টেন্স বলেন তো? Present indefinite tense. আমি প্রতিদিন 5-6 ঘন্টা পড়ালেখা করি। তাহলে যখন একটা বাক্য পাবো প্রথমে কি খুঁজবো আমরা? সাবজেক্ট। এই বাক্যের সাবজেক্টটা কি বলেন তো? আমি। আর খুঁজবো কি আমাদের শেষ শব্দ কি? পড়ালেখা করি। তো বাক্য শেষ। তো আমি পড়ালেখা করি ইংরেজি কি বলেন তো? I study. আবার বলে কি হবে? আবার বলে I study. আচ্ছা, কত ঘন্টা লেখাপড়া করি বলেন তো? 5-6 ঘন্টা। তাহলে এই যে 5-6 ঘন্টা যাবত লেখাপড়া করি, এর জন্য প্রেপোজিশন কি হবে বলেন তো? ফর। I study for. আবার বলে কি হবে? I study for. আচ্ছা, কত ঘন্টা লেখাপড়া করেন বলেন তো? 5 to 6। এটাকে আওয়ার হবে না আওয়ার্স হবে? মনে রাখবো একের অধিক হলেই কি আমরা আওয়ার্স করে দিব, প্লুরাল করে দিব। তাহলে I study for 5 to 6 hours. আবার বলে ইংলিশে কি হবে? I study daily. আচ্ছা, ডেইলিটা বাদ দিই। আচ্ছা, আমি যদি বলি আমি 5-6 ঘন্টা লেখাপড়া করেছিলাম, তাহলে কি হতো বলেন তো? I study for 5 to 6 hours. আমি 5-6 ঘন্টা লেখাপড়া করবো যদি বলতাম তাহলে কি হতো বলেন তো? I will study for 5 to 6 hours. আর আমি 5-6 ঘন্টা লেখাপড়া করেছি ইংরেজি কি হবে বলেন তো? I have studied for 5 to 6 hours. I have studied for 5 to 6 hours. আচ্ছা, তাহলে আমি লেখাপড়া করি ইংরেজি কি বলেন তার একবার? I study. I study. আর এতটুকু আগে বলে আমি লেখাপড়া করি, আমি লেখাপড়া করেছিলাম, আমি লেখাপড়া করব, আমি লেখাপড়া করেছি, I have studied. তাহলে আমাদের বাক্যটা ছিল আমি প্রতিদিন 5-6 ঘন্টা পড়ালেখা করি। তাহলে I study for 5 to 6 hours. এই যে আমাদের সোহাগ পারভেজ বলেছে শুধু একটা ইংরেজি কি? ডেইলি। কি বলেছি বলি তো? ডেইলি। অথবা আমরা সাধারণত যেটা বলি সেটা হচ্ছে এভরিডে। কি বলি? এভরিডে। তাহলে আমি প্রতিদিন 5-6 ঘন্টা পড়ালেখা করি ইংলিশে কি তাহলে বলেন তো? আবার বলে আওয়ার না hours? I study for 5 to 6 hours every day. আচ্ছা, আপনারা আমাকে একটু সাহায্য করবেন, এই বাক্যটা যদি আমি প্রশ্ন করতে চাই তাহলে প্রশ্ন কি হবে বলেন তো? বাংলা প্রশ্ন, ইংরেজি না, বাংলা প্রশ্ন করবেন কি বলেন তো?
আমি কি আপনাকে হয় কখনো? না, এটা তো no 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 no, WH question বলি না, ইয়েস বা নো টাইপ কোয়েশ্চেন বলেছি। কি দিয়ে প্রশ্ন করতে বলেছি? Very good. তাহলে এই আমির পরে যদি একটা কি দিই তাহলে কি হবে? একটা আমাদের ইয়েস বা নো টাইপ কোয়েশ্চেন। আমি কি প্রতিদিন 5-6 ঘন্টা পড়ালেখা করি? আবার বলি কি হবে? আপনারা এভাবে যদি না তৈরি করতে পারেন তো আপনাদের জন্য সমস্যা হবে। আমি কি প্রতিদিন 5-6 ঘন্টা পড়ালেখা করি? আচ্ছা, এই বাক্যের যেহেতু আমি যারা প্রশ্ন সাধারণত করি না, শুধু কষ্ট করে আমিটাকে কি করে দিই বলেন তো? তুমি। তাহলে তুমি কি প্রতিদিন 5-6 ঘন্টা পড়ালেখা করো? তাহলে এই জায়গায় কি করতে হবে আমাদের? প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে। আবার বলেন তো কি হবে? তুমি কি প্রতিদিন 5-6 ঘন্টা পড়ালেখা করো? তাহলে তুমি ইংরেজি কি বলেন তো? ইউ। আর এ জায়গায় যেহেতু তুমি কি বলেছে, এই কি এর জন্য আমাদের একটা অক্সিলারি ভার্ব করতে হবে কি? ডু। তাহলে তুমি কি প্রতিদিন 5-6 ঘন্টা পড়ালেখা করো, ইংলিশটা কি দাঁড়ালো বলেন তো দ্রুত? Do you study for 5 to 6 hours every day? আরেকবার বলি সুন্দর করে কি হবে? Do you study 5 to 6 hours every day? তাহলে পারি আর না পারি উত্তরটা কি কেউ তো কোশ্চেন করবে। Do you study for 5 to 6 hours every day? Do you practice English for 5 to 6 hours every day? Do you play games for 5 to 6 hours every day? Do you use Facebook for 5 to 6 hours every day? বলতে পারে না? তাহলে পারি আর না পারি উত্তর কি হবে বলেন তো? ইয়েস। তাহলে এই do you study উত্তরটা কি হবে বলেন তো? Yes, I study for 5 to 6 hours every day. এটা আমরা একটু আগে বলে আসছি। এবার আমি কোশ্চেন করবো, আপনারা উত্তর দিবেন। Do you study for 5 to 6 hours every day? Hour hours? Yes, I study for 5 to 6 hours every day. আচ্ছা, yes, I study for 5 to 6 hours every day. আচ্ছা, এটা যদি আমি একটা প্রশ্ন করি, এটা যদি আমি প্রশ্ন করি যে WH প্রশ্ন, তাহলে প্রশ্নটা কি হবে বলেন তো? তুমি প্রতিদিন, তুমি প্রতিদিন, আর এ জায়গায় 5-6 ঘন্টার আগে আমরা কি বসাতে পারি? কত ঘন্টা। কি বসাতে পারি? তুমি প্রতিদিন কত ঘন্টা পড়ালেখা করো? আবার বলেন কি হবে? তাহলে প্রথম বাক্যটা পেলাম আমি প্রতিদিন 5-6 ঘন্টা পড়ালেখা করি। তারপরে প্রশ্ন করলাম তুমি কি প্রতিদিন 5-6 ঘন্টা লেখাপড়া করো, আর তুমি প্রতিদিন কত ঘন্টা লেখাপড়া করো। তিনটে জিনিস জানতে হবে, একটা হচ্ছে হ্যাবোধক বাক্য, তারপরে শিখবো আমাদের ইয়েস টাইপ প্রশ্ন, তারপরে এটার আলোকে WH প্রশ্ন। এই তিনটে জিনিস কনভার্ট করে শিখতে পারলে আমরা যে কোনো বাক্য ইংরেজি করতে পারবো। আচ্ছা, তাহলে তুমি প্রতিদিন কত ঘন্টা লেখাপড়া করো? আচ্ছা, এই বাক্যের একটা WH word আছে কি বলেন তো? কত ঘন্টা। আচ্ছা, কত ঘন্টা ইংরেজি কি বলেন তো? How many hours. আবার বলে কি হবে? কিন্তু কত ঘন্টা যদি না বলে আমরা বলতাম কতক্ষণ, তাহলে কি হতো? How long. How long. আবার বলে এটা আরেকভাবে বলে যে how much time. কি বলা যায় বলেন তো? আবার বলে, তাহলে কত ঘন্টা ইংরেজি কি বলেন তো? How many hours. কত মিনিট বললে কি হবে বলেন তো?
How many minutes? তাহলে how many hours, এ জায়গায় কি আছে বলুন তো? পড়ালেখা করা। আর কে লেখাপড়া করে বলেন তো? তুমি। কে লেখাপড়া করে? আবার বলে তুমি। আচ্ছা, তুমি ইংরেজি কি বলেন তো? ইউ। আর লেখাপড়া করা ইংরেজি কি? স্টাডি। আর এ জায়গায় কি হবে বলেন তো? ডু। তাহলে how many hours do you study? আবার বলে কি হবে?
How many hours do you study?
আবার বলে
How many hours do you study?
How many hours do you, আবার বলে।
How many hours do you study?
আচ্ছা, যদি বলতেন তুমি কতক্ষণ লেখাপড়া করেছিলে, তাহলে কি হতো বলেন তো?
How many hours did you study?
তুমি কতক্ষণ লেখাপড়া করবে ইংরেজি কি হবে বলেন তো?
How many hours do you study?
Will you study? তাহলে আমার সাথে একটু বলি তো, how many hours do you study?
How many hours do you study?
এটা কি হবে?
How many hours do you study?
এটা কি হবে?
How many hours will you study?
Will you study? How long বলা যাবে না, কেন এই জায়গায় আমাদের বলে দিয়েছে কত ঘন্টা। তাহলে ঘন্টা বললে আমাদের কি আওয়ার্স নিয়ে আসতে হবে। আর যদি বলতো তুমি কতক্ষণ, তাহলে how long দিতে পারতাম। তাহলে স্পেসিফিক ভাবে আমাদের বলেই দিয়েছে কি ঘন্টা, তাহলে কি বলবো আমরা? How many hours. আচ্ছা, তাহলে তুমি কত ঘন্টা লেখাপড়া করো ইংলিশটা কি আরেকবার বলেন তো দ্রুত?
How many hours do you study?
Do you study? আচ্ছা, এবার যদি বলি তুমি কতক্ষণ খেলা করো ইংরেজি কি? কত ঘন্টা খেলা করো ইংরেজি কি?
How many hours do you play?
তুমি কত ঘন্টা চর্চা করো ইংরেজি কি?
How many hours
Do you practice? তুমি কত ঘন্টা হাঁটো বললে কি হবে?
How many hours do you
Do you walk? তুমি কত ঘন্টা ইংরেজি শিখো ইংরেজি কি হবে বলি তো?
How many hours do you
Do you learn English? Do you learn English? তাহলে তুমি কত ঘন্টা প্রতিদিন আছে, প্রতিদিন ইংরেজি কি হবে? Every day. তাহলে তুমি প্রতিদিন কত ঘন্টা লেখাপড়া করো ইংলিশটা কি বলেন তো একবার?
How many hours do you study every day?
আবার বলে।
How many hours do you learn every day?
পারি আর না পারি উত্তর কিন্তু ওই আগেরটাই। এবার আর ইয়েস বা নো উত্তর দেওয়া যাবে না। এবার উত্তর দিব আমরা I study. কি হবে বলেন তো? For 5 to 6 hours every day. I study for, আবার বলে কি হবে? 5 to 6 hour hours, hours. এই যে তোমাদের মুদ্রা দোষ সেটা থাকে। I study for 5 to 6 hours every day. এবার আমি প্রশ্ন করে উত্তর দিব, how many hours do you study every day? Yes হবে না, এটা কি ইয়েস বা নো টাইপ কোয়েশ্চেন? উত্তর হবে আই দিয়ে শুরু হবে। আবার how many hours do you study every day?
I
I study for 5 to 6 hours every day. আমি প্রতিদিন 5-6 ঘন্টা পড়ালেখা করি। বুঝতে পেরেছি?